যাদেরকে ঘুম করেছে আহত করেছে বঙ্গ বানিয়েছে তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি জালিমদের হাতে যারা নিহত হয়েছে ইমান নিয়ে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছে দেশ এবং জাতির প্রতি ভালোবাসা

দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য যারা লড়াই আমি আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত ভাইয়েরা সম্ভবত পর্দার আড়ালে মা বোনেরা আছেন এই দেশ আমাদের সবার আল্লাহ এই দেশ দফায় দফায় সাগর সাগর রক্তের বিনিময়ে বারবার মুক্তির জন্য হাজারি করেছে চল্লিশে আবার চব্বিশ সালে কোন জাতি আমি জানি না তাদের নিজেদের মুক্ত স্বাধীন অধিকারের জন্য এত রক্ত এত দফায় দিয়েছে কিনা আমি জানি না আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ এই জাতির এই সৈনিকদের সমস্ত ত্যাগকে কবুল করুন যুদ্ধ করেছে নারীরা পুরুষরা যুদ্ধ করেছে দেড় মাসের শিশুরা চব্বিশ তারিখ যে নূতন স্বাধীনতা বাংলাদেশের মানুষ লাভ করেছে তার মাত্র দুই দিন আগে মাসের শিশুকে নিয়ে তিনি রাস্তায় চলে এসেছিলেন

এর সাক্ষী দেশের জনগণ এবং সারা বিশ্ববাসী আমরা শুধু এটুকু বলি এর থেকে গত আগত অনাগত আমাদের সকলের শিক্ষা জাতির সাথে গাদ্দারি করলে জাতির সেবক হয়ে আসার ঘোষণা দিয়ে মালিক কনে গেলে কি পরিণতি বরণ করতে হয় এর থেকে আমি আমরা সারা দেশবাসী যেন শিক্ষা গ্রহণ পারি যদি আমরা শিক্ষা গ্রহণ করি আমরা বিশ্বাস করি আগামীতে স্বৈরাচারের জন্ম হবে না যারা ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের অর্থে আমরা এমন নতুন কোন আজ হোক কাল হোক নিকটে হোক দূরে হোক এমন কোনো সন্ত্রাসী সরকার দেখতে চাই তাহলে কি করতে হবে

কলার ভিত্তিতে ফরনের ভিত্তিতে গুষ্ঠের ভিত্তিতে আমরা কয় জাতির ভাগ করার জাতিকে তারাই ভাগ করে যারা জাতির তাদের যারা বন্ধু তারা কখনো তার জাতিকে ভাগ এবং বিভক্ত করতে পারে এই ক্ষেত্রে আমরা অপরি। আমরা মতলববাজদেরকে দামিয়ে দেব। পতিতের

ফেস করার সুযোগ দেনি তাই আপনারা শুনতে আমি তাকে প্রশ্ন করলাম আজকে আপনি আমাকে ইন্টারভিউ করছেন কত ইচ্ছা হয়েছিল যে আমার ইন্টারভিউটা করার বা আমাদের বলে জিনা না আপনারা দেখেছেন বাংলাদেশর আমার সাথে ইন্টারভিউ আপনারা দেখেনিনিন বলেন জি না আমরা কেন আসলেন না

আল্লাহ যাকে যেটুকু নিয়ম দিয়েছেন ইজ্জত দিয়েছেন তিনি তার ইজ্জত অনুযায়ী জাতির কাছে মর্যাদা পাবেন একজন সাধারণ শ্রমিক তাকে আমি অবহেলা করব না কারণ আমার নবী বলেছেন তার গায়ের গামের ফুটার শুকাবার আগে তার পরিশ্রমিক তার পাওনা তার হাতে তুলে দেয় বলবেন তাহলে প্রতিদিন বেতন দিতে হবে হ্যাঁ যদি শ্রমিকরা চায় প্রতিদিন দিতে হবে যদি বলেছে না মাসের শেষে আমার বেতনটা ঠিক মতো